আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনি ড্রেস নেন কিংবা না নেন, অবশ্যই কিন্তু আজকের ফুল ভিডিওটা দেখা যাবেন। এত সুন্দর একটা দোপাট্টাওয়ালা ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। দেখুন ড্রেসের কালারগুলো দেখুন কতটা সফট কালারের মধ্যে থাকছে। তো ড্রেসের কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কিন্তু সফট কালার এবং ফেব্রিক্সগুলোও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইনে তিনটা কালার আর এই ডিজাইনটা একটু ব্যতিক্রমী থাকছে। তো ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আমরা মাস্টার্ড কাঠালি কালার ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের ড্রেসটা, দেখুন কতটা দারুণ থাকবে। Hundred plus body capacity, hundred plus body capacity থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। ওয়াও, দেখুন ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। আর নিচের যে পাড়ের ডিজাইনটা আছে দেখুন, নিচের পাড়ের ডিজাইনটা চমৎকার থাকছে। কলকি স্টাইলের সুন্দর একটা ডিজাইন করা, এখানে একটা নকশি ডিজাইন করা হয়েছে। মাঝখানের প্রিন্টটা এখানে মিনাকারে একটা চমৎকার প্রিন্ট এবং সাইড বর্ডারগুলোতে হচ্ছে জলছাপ প্লাস লেরিকা ডিজাইন করা। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কারিজমা সুইচ লোনের কালেকশন। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য কারিজমা সুইচ লোনের কালেকশন। ব্যাক সাইড, এটা স্লিভসের অংশ, এখানে লেখাই আছে কারিজমা সুইচ লোন কালেকশন দুই হাজার পঁচিশের সেরা কালেকশন থাকবে। এগুলা ট্রেন্ডিং কালেকশন থাকবে। যারা হচ্ছে ট্রেন্ডি ড্রেসগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা দেখুন, আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের দোপাট্টাটা। এই ড্রেসগুলোর প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র আটশো টাকা, আটশো টাকা করে। আটশো টাকায় এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে আকাশি কালার, কালারটা থাকবে হচ্ছে আকাশি কালারের মধ্যে। এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণই হচ্ছে মিনাকারি প্রিন্ট প্লাস হচ্ছে এখানে জলছাপ ডিজাইন করা। এটা রিয়েল আকাশি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আজকে আপনাদেরকে আটশো টাকা করে। এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটা দেখুন, ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে এই ড্রেসের সাথে। চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা। দোপাট্টাটা যেমন চওড়া থাকছে, লং কিন্তু প্রায় অর্ধেকটা শাড়ির সমান, এত সুন্দর। এই যেটা হচ্ছে বেগুনি কালার, কালারটা থাকবে হচ্ছে বেগুনি কালারের মধ্যে, একেবারে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নিউ কালেকশন। এই ড্রেসগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন কালেকশন থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এরপর আরও একটা কালার আছে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস, দোপাট্টাটা বিশাল বড়, বিশাল বড় মাপের দোপাট্টা থাকছে। কেউ আজকের এই কালেকশনগুলো মিস করবেন না, দেরি করলেই কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কালারগুলো কিন্তু হাতছাড়া করা যাবে না আপুরা। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে, মিষ্টি মেজেন্টা কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আটশো টাকা করে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।